আমরা ভোটার স্লিপ বিলি করে এসে আর কিছু কাগজ বাকি ছিল বাছাই করছিলাম। হঠাৎ দেখি কোথা থেকে চার পাঁচজন এসে মাত্র ফায়ারিং করলো, গুলি ফায়ারিং করলো। ওর পাশে আমি বসেছিলাম, আমি তো জীবন বাঁচাতে আমি লাফ মেরে ছুট মেরেছি। এদিকে বলছি তখন মনে হয় মেরে দিয়েছি বলে ছুট মেরেছি। এবার তারপরে ওর কোপ কোপ শুরু করে এবং বোম চার্জিং হচ্ছে। এবার মোড়ের লোক ছিল সাধারণ মানুষ, সবাই ছুটে পালিয়েছে।
গুলি করা হয়েছিল, গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। তারপর বোম বোম্বিং করা হয়। আমাদের তপন মণ্ডল গ্রামে ভোটার স্লিপ বিলি করে এসে মোড়ের মাথায় একটা দোকানে সেখানে বসেছিলেন, বসে ভোটার স্লিপ বাছাইয়ের কাজ করছিলেন। কালকে আগামীকাল আবার বিলি করার জন্য ওরা তিনজনে বসেছিল। এই সময় এমন সময় চার পাঁচজন দুষ্কৃতী ওরা এসে ওখানে অতর্কিতে গুলি চালায়। গুলিটা লক্ষ্যভ্রষ্ট হয়। তখন তপন দোকানের মধ্যে চলে যাওয়ার চেষ্টা করে, আবার বোম্বিং করা হয়, বোম লাগে তপনের গায়ে, বোম বোমের আঘাতপ্রাপ্ত হয় তপন, গুরুতর জখমও হয়। সেই অবস্থায় ও দোকানের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, শাটার ফেলার চেষ্টা করে। সেই সময় পিছন থেকে আবার ধারালো অস্ত্র দিয়ে তপনকে কোপানো হয়। তারপরে তপন দোকানের মধ্যে ঢুকে গেলে ওরা দুষ্কৃতীরা রাস্তায় বোম্বিং করতে করতে পালিয়ে যায়। আমাদের অনুমান এটা এটা আইন প্রশাসন ওখানে অলরেডি উপস্থিত। এই মুহূর্তে আমরা বলতে পারছি না ওটা, কিন্তু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে বলে আমাদের অনুমান।